আজকে নবমতম দিনে পড়লো সিজিও কমপ্লেক্সে সন্দীপ ঘোষের আসা যাওয়া। রুদ্রদাস, 9টা দিন ধরে যাতায়াত চলছে সিজিও কমপ্লেক্স থেকে সন্দীপ ঘোষের বাড়ি আর সিজিও কমপ্লেক্স। তো এখনো তো পর্যন্ত মানে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি আমরা প্রত্যেকে একটাই কথা বলছি, we want justice. তো কি অবস্থান, কি বলছেন?
দেখুন, we want জাস্টিসের দুটো টিম আছে। একটা টিম মানুষের যারা অত্যন্ত সরলতার সঙ্গে we want justice বলছেন, আমি তাদের প্রণাম জানাই। আর কিছু মানুষ দু তিন নৌকোয় পা চলতে গিয়ে তারা জানেন জাস্টিস কারা প্রমাণ নষ্ট করেছে, জাস্টিস তো হয় প্রমাণ দিয়ে, সেই এভিডেন্স কারা ট্যাম্পার করেছে, পুলিশ ডিপার্টমেন্ট নাকি স্বাস্থ্য দপ্তর নাকি পিডব্লিউডি। যারা জানেন কারা জাস্টিস ধ্বংস করেছে, তারপরেও শুধু we want justice বলে আর পরের লাইনটা বলছেন না। তারা যে বোনটা উপরে চলে গেছে, এখনো তাকিয়ে রয়েছে পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে, তারা সেই মানুষগুলোকে, তিনি সেই মানুষদের ক্ষমা করবেন তো যারা জাস্টিস চাওয়ার অভিনয় করে সোসাইটির কাছে একটু ভালো ইমেজ তৈরি করবার জন্য নামছেন? আমি কাউকে ছোট করছি না, আমি সত্যিটা বলছি। হয়তো তাদের উপরও লাইফ থ্রেট আছে যে আপনারা যদি আমাদের কথা বলে দেন যে আমরাই প্রমাণ লোপাট করেছি পুলিশ ডিপার্টমেন্ট দিয়ে, আমরাই ক্ষত বিক্ষত একটা মার্ডার হওয়া, রেপড হওয়া মৃতদেহকে দেখবার পর আমাদের ডাক্তাররাই জেনারেল ডায়েরি করেছিল অজ্ঞান বলে, তারপর বাড়িতে খবর পাঠানো হলো ইউডি মানে অস্বাভাবিক মৃত্যু বলে, যেখানে ক্ষতবিক্ষত দেহ দেখছে পুলিশ এবং স্বাস্থ্য বিভাগ। এটা পরিকল্পিত হত্যাকে সমর্থন নয় এ দুটো ডিপার্টমেন্টের। এফআইআর হবার আগেই দেহ পোস্টমর্টম হয়ে গেল এবং তড়িঘড়ি পুড়িয়ে দেওয়া হলো সেকেন্ড পোস্টমর্টম হওয়ার আগেই। কোন হাসপাতালে? যে হাসপাতাল এই সন্দীপ ঘোষের দু নম্বরই কাজের তৎপরতায় বা নির্দেশে চলতো, সন্দীপ ঘোষের নির্দেশে চলা হাসপাতালে পোস্টমর্টম হলে সেই পোস্টমর্টম কিসের হবে? পশ্চিমবঙ্গের মানুষ জানেন না। যারা এই সবটা জেনেও শুধু জাস্টিস চাই বলে থেমে যাচ্ছেন, ওই বোনটার, মৃত বোনটার চোখের জল এখনো টপছে তাদের দিকে তাকিয়ে। আমি তাদের বলবো, যদি জানেন জাস্টিস কারা লুট করছে, জাস্টিস কারা মুছে দিচ্ছে, জাস্টিসটাই বলবার পর পবিত্রতার সঙ্গে পরের লাইনগুলো বলুন, নাহলে নিজের কাছে তো খারাপ লাগবে, তাই না?
একটা কথা রুদ্রদা, যে সেটা হচ্ছে গতকাল স্বাস্থ্য দুর্নীতিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। 2023 সালের জুলাই মাস থেকে এই বিষয় নিয়ে বিভিন্ন তথ্য উঠে এসেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন আলোচনা হয়েছে, কিন্তু প্রকাশ্যে আসেনি কোনোটাই। যদি সেগুলো প্রকাশ্যে আসতো এই দুর্নীতিগুলো, তাহলে কি আজকে ওই যে বোনটা যে আজকে আমাদের মধ্যে নেই, তার এরকম নির্মম নৃশংস ঘটনা ঘটতো না? কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে যে মানুষই রাস্তায় আন্দোলনে নামছে তাদের পশ্চিমবঙ্গের শাসক দল বিভিন্ন এলাকায় থ্রেট করছে। আমার কাছে প্রচুর ফোন এসেছে, প্রচুর কথাবার্তা এসছে মানুষের, তারা বলতে পারছে না জাস্টিস চাই। এলাকা এলাকায় শাসক দলের নেতা কর্মী তারা থ্রেট করছেন, মায়েদের বোনেদের থ্রেট করছেন, পুলিশ দিয়ে আটকানো হচ্ছিল। রুদ্রনীল ঘোষকে দুবার তুলে নিয়ে যাওয়া হলো সত্যি কথা বলছি বলে। এত পুলিশ আমাদের ধরতে, এত পুলিশ পশ্চিমবঙ্গে যারা অন্যায় করেছেন, একটা মাফিয়া রাজ, তাদের বাঁচাবার চেষ্টা করবার জন্য সুপ্রিম কোর্টে আমাদের ট্যাক্সের টাকায় উকিল, শুধু আমাদের ট্যাক্সের টাকায় নয়, এনারা যে মামলা লড়ছেন, যে ক্রিমিনালদের বাঁচাতে গিয়ে, কিসের ইন্টারেস্ট রাজ্য সরকারের? যারা ক্রিমিনাল তারা শাস্তি পাক না। তাহলে আমাদের ট্যাক্সের টাকায়, বোধ করি এই ট্যাক্সের টাকার মধ্যে আমাদের যে তিলোত্তমা ডাক্তার বোনটি প্রাণ হারিয়েছে তার বাবার ট্যাক্সের টাকাটাও আছে। যে সিব্বলরা কেস লড়ছেন তারা উকিল, তারা যে কোনো অপরাধীর পক্ষও নিতে পারেন, অন্য কারুর পক্ষই নিতে পারেন, তাদের জীবিকার মধ্যে এটা ডিউটি। কিন্তু সিব্বল বাবু কি জানেন, তিনি যে টাকাটায় মামলা লড়ে নানাও কিছুই হয়নি প্রমাণ করার চেষ্টা করছেন, যার মেয়েটা মারা গেছে তিনি যে ওই লাখ লাখ কোটি কোটি টাকাটা পাবেন, তার মধ্যে ওই মৃতা মেয়েটির বাবার টাকাটা আছে। কপিল সিব্বলজি শান্তিতে থাকতে পারবেন তো এটা জানবার পরে? আর কিছু বলার নেই।
নবান্ন অভিযানকে ঘিরে বাইরে থেকে প্রচুর পুলিশ, শুধু কলকাতা পুলিশ নয়, সারা জেলা থেকে এসছে।
আমাদের যারা চাকরি বাকরি জীবন যাপন বেঁচে থাকা ভোট চাল ডাল চুরি করেছে তাদের পাশে পুলিশ দাঁড়ায় না। আমাদের এখানের পুলিশ পশ্চিমবঙ্গে অত্যন্ত যোগ্য এবং ইন্টেলিজেন্ট, বাট অত্যন্ত আনফর্চুনেট যিনি স্বয়ং পুলিশ মন্ত্রী রয়েছেন তার বিরুদ্ধেই তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলে রাস্তায় নেমেছিলেন I also want justice বলে, এবং তিনি যে জাস্টিস দেওয়ার ক্ষমতা হারিয়েছেন মুখ্যমন্ত্রী হিসেবে, তার যে চেয়ারের আর ভ্যালু নেই তা তো তিনি সেদিনই প্রমাণ করেছেন যেদিন স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে, কারণ তারাই তো এই প্রমাণ লোপাট, ভুলভাল তথ্য, অদ্ভুত টাইমে পোস্টমর্টম, তড়িঘড়ি শরীর জ্বালিয়ে দেওয়া মেয়েটির যাতে দ্বিতীয় আবার পোস্টমর্টম হয়, তার বিরুদ্ধেই তো তিনি নেমেছেন, এ তো সবাই দেখেছে।
তাই একটা মেয়ে, তার জন্য এতগুলো পুলিশ যখন আমাদের আটকাতে রেডি, সেদিন যদি ওই বোনটার পাশে একটা পুলিশ যদি পিজিতে থাকতো, বোনটা আজকে পেশেন্ট দেখছে, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলেরই কোনো আত্মীয়কে সারিয়ে তুলছে। একটু ভাববেন।